দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বাড়ি থেকে চুরি হয়ে যাওয়া টোটো উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। ঘটনা গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোলপুর গ্রামের। জানা গেল যে গোলপুর গ্রাম থেকে ওই টোটোটি চুরি হয়েছিল। মালিকের নাম কার্তিক বারিক। তৎক্ষণাৎ মালিক কার্তিক বারিক গোঘাট থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। এরপরে তদন্ত নামে গোঘাট থানার পুলিশ পুলিশ তদন্ত নেমে টোটোটি তিন দিনের মধ্যে উদ্ধার করে ফেলে। উদ্ধার করে আজ তা মালিকের হাতে ফেরত দিয়ে দেওয়া হলো। টোটো ফেরত পেয়ে খুশি কার্তিক বারিক এবং তিনি গোঘাট থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
থানার পুলিশকে খুবই মানে কী বলবো, মানে আমি গাড়িটা যে আমাকে ফিরিয়ে দিয়েছে আমার হাতে, খুবই আনন্দিত।
কবে চুরি হয়েছিল গাড়িটা?
হ্যাঁ, আমার চুরি হয়েছিল বাংলার হচ্ছে ভাদ্র মাসের পনেরো তারিখে। আজকে আমি পেলুম টোটোটা।
চুরি হয়ে যাওয়ার পর কোথায় কি জানিয়েছিলেন?
তো
টোটো যখন চুরি হলো তারপর কি করলেন?
তারপর কী করবো, থানাতে এসে এফআইআর মতো করেছিলাম, দিয়ে ওদেরই সহযোগিতায় আজকে ফেরত পেয়েছি আমি গাড়িটা।
আপনি সহ আপনার পরিবার কতটা খুশি?
খুবই খুশি যে এতদিন পর গাড়িটা ফেরত পাবো বলে আশা করিনি, এবং পেয়ে খুবই খুশি, আনন্দিত।
আপনি কি করেন?
আমি এই গাড়ি চালাতাম, আমার পা ভেঙে গেছিলো, সেই জন্যই গাড়িটা কিনেছিলাম। তারপর গাড়িটা চুরি হয়ে গেল, অন্য কিছু কাজকর্ম করতে পারিনি।
যে তারপরে এই আজকে পেলেন, কি বলবেন?
কী বলবো আমি,
আনন্দিত?
হ্যাঁ খুবই আনন্দিত যে গাড়িটা আমি পেয়েছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক বারিক।
গাড়িটা কোথায় চুরি হয়েছিল?
গাড়িটা আমার বাড়ি থেকেই চুরি হয়ে গেছে, বোলপুরে।
বাড়ি কোথায়? তারপরে কোথা কোথা থেকে উদ্ধার হয়েছে জানেন?
রাত বারোটার সময় আমরা খণ্ডঘোষ থেকে উদ্ধার হয়েছে গাড়িটা।
এই যে গোঘাট থানার পুলিশ আপনার এই টোটো চুরি গিয়েছিল, আপনাকে উদ্ধার করে এনে দিল, তা পুলিশকে কি বলবেন? আরও আরও তো টোটো আছে, তাদের চুরি হলে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, গোঘাট থানা খুবই বাহাদুরি করেছে এবং খুবই সহ।
আপনার নাম?
আমার নাম কার্তিক বারিক।
বাড়ি গোলপুরি।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।